উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বিরোধীরা এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তারা আমাদের বাংলাদেশের তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। এই স্বাধীনতা বিরোধী চক্ররা এখন নানাভাবে ফন্দি আটকে ব্যস্ত টিকিটের মাধ্যমে ইসলামকে ব্যবহার করে প্রতারিত করছে সাধারণ মানুষকে। আমরা এই বাংলাদেশের দোসর জামাতে ইসলামকে আবারও নিষিদ্ধ দাবি করছে, এই কারণে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না। তারা মুখে ইসলামের কথা বলে, অন্তরে ইসলামকে তারা ধারণ করে না। মীরজাফর, মুনাফেক, তাদেরকে বয়কট করার আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন তারা ইসলামের শত্রু। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ সমুন্নত রাখার জন্য জননেতা জনাব আমিনুল হককে ধানের শীষে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা এখানে যারা উপস্থিত হয়ে আমাদের এই মিছিলকে সুন্দর এবং সুসজ্জিত করেছেন, আমি প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা বারো তারিখ অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ শুধু জিতা নয়, বিপুল সংখ্যায় যাতে ধানের শীষের পক্ষে আমিনুল হক ভাই বিজয় হয় সেহেতু আপনারা করবেন এবং আপনারা সবাই ইনশাআল্লাহ ভোট দিতে যাবেন। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
জনাব আমিনুল হকের সমর্থনে এবং ধানের শীষের প্রার্থীর সমর্থনে উপস্থিত সবাইকে আমিনুল হকের পক্ষ থেকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা আগামী বারো তারিখ আপনাদের পছন্দের প্রার্থী আমিনুল হককে ধানের শীষে জয়যুক্ত করবেন। উনি ভালো লোক, উনি যদি এমপি হয় তাহলে আপনাদের সবার জন্য কিছু না কিছু উনি করবেন, এই সমাজের উন্নতির জন্য করবেন। ঠিক আছে, সবাই আমিনুল হককে ভোট দিব বারো তারিখে। ঠিক আছে, সবাইকে আজকের মিছিল উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ।
এখনো পতিত
সরকারের পরও ষড়যন্ত্র হচ্ছে কিছু ধর্ম ব্যবসায়ীদের মাধ্যমে। তারা আইডি কার্ড নিচ্ছে, বিকাশ নাম্বার নিচ্ছে। অবশ্যই কোন ষড়যন্ত্রের ইঙ্গিত আমরা পাচ্ছি। আমরা বলতে চাই, আজকে পল্লবী থানা, রূপনগর থানা তথা তিন নম্বর ওয়ার্ড বিগত দিনের আমাদের আন্দোলনের সংগ্রামের অভিজ্ঞতা রয়েছে। হুঁশিয়ার করে দিতে চাই আপনাদেরকে, যে কোনো ধরনের ষড়যন্ত্র নির্বাচন ঘিরে যদি করতে চান, আপনাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমরা এলাকায় নতুন না, আমরা এলাকায় অপরিচিত না। আমাদের বিগত দিনে বিএনপি সরকার থাকাকালীন সময়ে বিএনপি সরকারের পদচারণার অনেক চিহ্ন আমার আশেপাশে আছে। শুধু এটুকু বলতে চাই, ভণ্ডামি করবেন না, ষড়যন্ত্র করবেন না, ইনশাল্লাহ আমরা প্রতিহত করব। আগামী বারো তারিখে সকলকে বারো তারিখে ধানের শীষে আমিনুল হককে ভোট দিয়ে আমরা এর প্রতিশোধ দেব ইনশাল্লাহ।